তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা মন হয়েছে সাদা কালা, সাদা সাদা কালা কালা মন হয়েছে সাদা কালা। আইসো যদি প্রাণ ভোমরা বসন্তের কালে, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। এই ছেলেপেলে কিরে, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, ভুলতে পারিনি। এস এন্টারপ্রাইজ, সাতবাড়িয়া দারুসানা মাদ্রাসার সামনে ভালো ভালো গাড়ি, ব্র্যান্ডের দেখার মতন গাড়ি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি। আসবেন সেই সুমন ভাইয়ের বসন্তের কালে ভুলতে পারিনি। 2021, 2021 ফাটাফাটি গাড়ি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের কালে তোমায় ভুলতে পারিনি। হ্যাঁ, ভালো ভালো গাড়ি আছে, টিভিএস, ডোরাম্যাক্স এবং ডিলাক্স প্লাস, যে উন্নত দেখার মতন গাড়ি। যারা কিনবেন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সুমন ভাই, সুমন মেকার, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আল্লাহ হাফেজ।